দেখতে পাচ্ছেন আমার এই লিচু গাছগুলোর অবস্থা। লিচু গাছ যতগুলো লাগানো হয়েছে তার প্রায় অর্ধেক, অর্থাৎ আমার এখানে সাতষট্টি পিস লিচু গাছ লাগানো আছে, এর মধ্যে প্রায় তিরিশটা গাছ আমার এভাবে নষ্ট হয়ে গেছে। তো আসলে এর দায়টা কাকে দেব? আমি যখন লিচু গাছ আর কি, আসলে কথাগুলো তিক্ত হলেও সত্য, যে কারণ আমি যখন এই লিচু গাছগুলো লাগাই তখন খুব পানি হচ্ছিল। তো সেই কারণে আমি ফল গবেষণা কেন্দ্রের অফিসারকে কল দিই। এখানে আমি এর আগে ফল গবেষণা কেন্দ্রে যখন আমি গাছ লাগাই, গাছ লাগানোর প্রস্তুতি নিই, তার আগে আমি তাদের কাছে গিয়েছিলাম যে কোন জাতের গাছ লাগাবো, হ্যাঁ, তো এ বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য। সো সেক্ষেত্রে সেখান থেকে আমি মোবাইল নাম্বার তাদের তার অফিসারে নিয়ে আসি, মাঝে মাঝে কন্ট্যাক্ট করতাম যে এই অবস্থা। তো আমি দেখিয়েছিলাম যে আমার মাটিতে কী অবস্থা, ওনাকে একটা ভিডিও দিয়েছিলাম যে পা দিচ্ছি, যে গাছগুলো, যে গর্তগুলো, এখানে গাছগুলো লাগাবো, তো লাগানোর জন্য তো আমার গর্ত করা ছিল, তো এতটা পানি হয়েছিল পা দিলে বসে যেত। তো আমি ওনাকে বললাম যে অবস্থায় গাছ লাগানো কি ঠিক হবে কিনা, বা যদি লাগাই তাহলে উপর দিয়ে পলিথিন দিয়ে দেবো না কী করবো। তো উনি বলছে সমস্যা নাই, লাগাই দেন, লাগিয়ে দিয়ে মা উঁচু করে দিয়েন শুধু, তাহলেই হবে। এই যে যেমন দেখেন, আমি এই যে বরাবর আমি যদি নিই ক্যামেরাটা তাহলে বুঝতে পারবেন উঁচু কতখানি করা আছে আমার। এটা মাটির লেভেল, মাটি থেকে প্রায় এক বিদ্যা মতো উঁচু করা আছে। এরপরে আবার নালা কাটা আছে। তো এরপরেও আমার কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। আমি সেই বর্ষণে যদি না লাগাইতাম তাহলে হয়তো এত বড় ক্ষতি হতো না আমার, কারণ অনেকগুলো গাছ নষ্ট হয়েছে। তো আমি আসলে বেশ কয়েকটা কৃষি অফিসার সাথে কথাও বলেছি গাছ লাগানোর পরে, গাছ লাগানোর আগে না, ও গাছ লাগানোর আগে ওনার সাথে কথা বলেছি এবং কৃষি কৃষি অফিসেও গিয়েছিলাম আমাদের মাটি পরীক্ষার জন্য, মাটি টাটি পরীক্ষা করিয়ে আর কি কী দিতে হবে এগুলো প্রয়োগ করার পরে গাছ লাগানো আর কি। তো যাই হোক, আমি কৃষি অফিসারদের সাথে কিছু মানে ঘোরাঘুরি করে ওনার সাথে কথাবার্তা বলে গাছগুলোর বিষয়ে, তো তেমন হলো বলা যায় উপকারী কোনো তথ্য পাওয়া যায়নি। মনে হচ্ছে ওরা একটা থিওরিক্যালি বই পড়েছে, জাস্ট ওই জ্ঞানই দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওনাদের জ্ঞান আমার কাছে মনে হয় খুবই সীমিত, বিশেষ করে যারা আপনার সার্ভিস কোম্পানিতে চাকরি করে ফিল্ড ফিল্ডে, তাদের জ্ঞানের চাইতে তাদের জ্ঞান অনেক সীমিত। আমি যারা ফিল্ডে কাজ করে সার্ভিস কোম্পানির, ওনাদের সাথে কথা বলে আমি যে পরামর্শগুলো পেয়েছি।